একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকালে নাস্তার টেবিল থেকেই শুরু করেছি। আজকে সকালের নাস্তা হচ্ছে রুটি, আলু ভাজি, সব কিছু অফ ক্যামেরায় তৈরি করা হয়েছে। মানে রুটিটা আমি বানিয়ে দিয়েছিলাম আর সব কিছু আমার আম্মা করেছে, তার জন্য বললাম অফ ক্যামেরাই করেছি, তখন আর কোনো ক্যামেরাটা করা হয়নি। নাস্তা করার পরে পিছনের বারান্দায় চলে আসলাম। বারান্দায় দাঁড়িয়ে একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম, কুয়াশার জন্য না কিছুই দেখা যাচ্ছে না। বন্ধুরা, আমি তো এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাড়ির শব্দ থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দ থাকতে পারে, বেশি কিন্তু বাইরে বাড়ির শব্দটাই আসতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, বাইরে না অনেক বাইরে বাড়ির শব্দ হচ্ছিল, তার জন্য বললাম। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, মানে কথা বলতে আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিল, কথা খালি আটকে যাচ্ছিল বা মানে কথা ভুল বলে ফেলছিলাম, তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন বন্ধুরা, রেজুলেশনটা বাড়িয়ে তারপরে কিন্তু আমি ক্যামেরাটা করে নিচ্ছিলাম, তারপরে কিন্তু দূরের দিকে মানে স্পষ্ট কিছুই বোঝা যাচ্ছিল না কুয়াশার জন্য, অনেকটাই কুয়াশা পড়ে, আবার শিশিরও পড়ে, তার জন্য বললাম বারান্দায় দাঁড়িয়ে কিন্তু সব কিছু দেখছিলাম আমি। কি বলবো বন্ধুরা, আমার না আজকে দশ বারো দিনের উপরে আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবারগুলো কেটে নিয়ে যাচ্ছে, তাও সকালবেলা সকাল সাড়ে ছয়টা কি সাতটার দিকে। সকালবেলায় দেখা যায় যে একজন দুজন করে চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কেটে নিয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে আমি না নিজেও বুঝতে পারছি না। রাতে দেখি যদি দশজন মানে চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়েছে, সকালবেলা ছয়টা বা সাড়ে ছয়টা, বিশেষ করে সাড়ে ছয়টা কি সাতটার দিকে, এই টাইমে আমার চ্যানেলের সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যাচ্ছে। সকালবেলা কেন চ্যানেলের সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যাচ্ছে আমি না নিজেও বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। এখন কি ইউটিউব থেকেই চ্যানেলের সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যাচ্ছে সকালবেলা, না যারা চ্যানেলের সাবস্ক্রাইবগুলো করে দিচ্ছে তাদের চ্যানেলে যখন আমি করে দিই, মানে চব্বিশ ঘন্টা হয়ে গেলে তারাই সম্ভবত মনে আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যাচ্ছে। মানে এত সকালবেলা তো ইউটিউব থেকে কেটে নেওয়ার কোনো কথাই না, তার জন্য বললাম আমি। আর দেখুন আমি কিন্তু টি টেবিলটা ভালো করে গুছিয়ে নিয়েছিলাম, আমি অফ ক্যামেরায় গুছিয়েছি, মানে র্যাকটাও কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। টি টেবিলের উপরে যে বক্সগুলো ছিল আমি কিন্তু বক্সগুলো র্যাকেতে ভরে রেখেছি, মানে যেহেতু বক্সগুলো এখন আর লাগবে না। আর খালি যে টেবিলের উপরে খালি যে বয়মগুলো দেখতে পাচ্ছেন, এই বয়মগুলো দেখা যাচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে মানে অফ ক্যামেরাই করেছি, দেখা যাচ্ছে এগুলোতে বাজার করলে বাজার রাখা যাবে তার জন্য। তো আপনাদের ভাইয়া দুই একদিনের ভিতরে বাসায় আসবে, তার জন্য কিন্তু আমি এই বয়মগুলা সব কিছু মানে খালি করে রেখেছি। আর যেগুলো খালি হয়ে গিয়েছে এগুলো কিন্তু ধুয়ে রেখেছি, যাতে বাজার করলে মানে ডাল সব কিছু মানে বাজার করলে যাতে গুছিয়ে রাখা যায় তার জন্য। আর আজকে আমাদের রান্না করা হয়েছে পুঁটি মাছ দিয়ে চালতা দিয়ে রান্না করা হয়েছে, সাথে কিন্তু ডাল রান্না করা হয়েছে, আর সাথে কিন্তু ভাজি করে নিচ্ছিল ফুলকপি ভাজি। ওটা আমি ক্যামেরা করতে মনে ছিল না, তার জন্য বললাম। আর সাথে দেখুন আলু ভর্তা করা হয়েছে। যেহেতু আমি সকালবেলা ভাত খাই, মানে সকাল বললে ভুল হবে, সকাল সাড়ে দশটা কি এগারোটার দিকে আমি ভাত খাই, তার জন্য ভর্তা দিয়ে কিন্তু ভাত খাই।